রাস্তা দিয়ে যাচ্ছি, পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছে, একটা বাজে কথা বলে দিলাম, এটা কখনো স্মার্টনেস না। আপনি সুন্দর শার্ট পরছেন, সুন্দর টি শার্ট পরছেন, একটা সুন্দর আকর্ষণীয় জুতা পরছেন, সেজন্য আপনি স্মার্ট। আপনার চুলের কাটিংটা একটু ইউনিক ভাবে দিচ্ছেন, সেজন্য আপনি স্মার্ট। এটা রং। আসল স্মার্টনেস হচ্ছে মানুষের মনের মধ্যে, মানুষের মাথার মধ্যে। আসল স্মার্টনেসটা তখন ফুটে ওঠে যখন আপনার আচার আচরণ, আপনার চিন্তা ভাবনা যখন পজিটিভ হবে। এর আগ মুহূর্ত পর্যন্ত আপনি যদি নিজেকে স্মার্ট বলে দাবি করেন যে সুন্দর, আমি খুবই স্মার্ট, আসলে সৌন্দর্যের সংজ্ঞাটা ভিন্ন হবে। সৌন্দর্য বলতে আমরা বুঝি যে চেহারার সৌন্দর্য, এটা বাহ্যিক সৌন্দর্য। আসল সৌন্দর্যটা হচ্ছে মনের মধ্যে, সেটা হচ্ছে আপনার আচার আচরণ, ব্যবহার, আপনি মানুষের সাথে কেমন ভাবে মিশেন ওইটার মধ্যে। সো কোনটা আসল স্মার্ট আর কোনটা বাহ্যিক স্মার্ট সেটা বুঝতে হবে। আসল স্মার্টনেস হচ্ছে আপনি প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলেন, ছোটদেরকে আপনি স্নেহ করেন, আপনি সবাইকে সম্মান দিয়ে কথা বলেন, আপনি নিজেকে সবসময় বিনয়ী রাখার চেষ্টা করেন।